ভয়াবহ বন্যায় তলিয়ে গেছে দেশের বিরাট একটি অংশ।
মানুষজন এভাবে দৌড়ে দৌড়ে।
ক্ষতিগ্রস্ত হয়েছে দেশের ১০ জেলার প্রায় ৩০ লাখ মানুষ। বন্ধ হয়ে গেছে চট্টগ্রামের সাথে পুরো দেশের রেল যোগাযোগ। মহাসড়কে উঠে গেছে বন্যার পানি, সৃষ্টি হয়েছে তীব্র যানজট। অচল হয়ে পড়েছে ১১ জেলার ১৫০০ মোবাইল টাওয়ার। তবে প্রশ্ন হচ্ছে, এত পানি আসছে কোথা থেকে? ভারতের ত্রিপুরা সহ আশেপাশের ৬টি জেলায় রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়ে এসব জেলার বেশিরভাগ এলাকা পানির নিচে তলিয়ে গেছে।